এই গুন্ডারাজ আমি খতম করে দেব, এটা আমার ব্যারাকপুরের মানুষের কাছে প্রতিশ্রুতি।
এত আসতে কেন? একটু জোরে হোক। হ্যাঁ।
আমাদের বীজপুরের স্বনামধন্য নাট্যশিল্পীরা রয়েছেন, তাদেরকে আমরা মঞ্চে আহ্বান জানাবো। সানডে ক্লাবের থেকে আমাদের আচ্ছা অনিমেষ বাবু, আপনি প্লিজ চলে আসবেন মঞ্চে।
বিদায় শুভযাত্রাটিকে সম্বোধিত করবেন। এই বুবাইদি এদিকে আসবেন। আমরা যে আমাদের অনুষ্ঠানের মূল পর্বে।
না, ছাত্র যুবরা ব্যারাকপুরের তারা এই থিম সং তৈরি করেছে। আমার ছোট ভাই কেশব গেয়েছে, সৌরভ গুরি সৌরভ গিরি ভোজপুরি ভাষায় গেয়েছে। এই দুটো থিম সং আজকে প্রকাশিত হলো। এবার এটা ব্যারাকপুরের বিভিন্ন জায়গায় বাজবে।
এক লাইন যদি একটু বলেন আপনার মুখ।
না না, মূলত আমরা যেটা আমরা যেটা বলতে চেয়েছি প্রথম দিন থেকে, আমরা ব্যারাকপুরে গুন্ডারাজ খতম চাই, আমরা ব্যারাকপুরে শান্তি চাই, সেটা দেখবেন এই থিম সঙ্গে আছে।
এই সন্দেশখালিতে আজকে সিবিআই গেছে দ্বিতীয় দিনে, দ্বিতীয় দিনও সিবিআই গেল, কি বলবেন?
আমি কি করে বলবো, সিবিআই বলতে পারে আর আপনি বলতে পারবেন, আমি জানি না।
স্বপন মজুমদার স্বপন মজুমদার
হ্যাঁ, পরে আধুনিক যুগে থিম সং এসবের প্রভাব পড়ে, আর যারা কালচার্ড মানুষ তাদের কাছে এর এফেক্ট আছে।
এই স্বপন মজুমদার বলেছে যে নির্বাচনের দিন সবাইকে মহিলাদের বটি ঝেঁটা নিয়ে তৈরি থাকতে এবং তৃণমূলী যারা দুষ্কৃতী তাদের সাবধান করে দিয়েছে, আজকে কি বলবেন?
স্বপন মজুমদার জানে সব জায়গায় মহিলারা হাতে ঝ্যাঁটা না, হাতে ভোটার স্লিপ নিয়ে লক্ষ্মীর ভাণ্ডারে সপক্ষে ভোট দিচ্ছে।
আমরা আমাদের
হালিশহর অ অগ্রণী মেসের রজনীকান্তি রয়েছেন
আমাদের যে মাননীয় অতিথি আছে কেশব কেশব দাকে, সৌরভ সিং মহাশয়কে,
সুশান্ত আমাদের হালিশহরের কৃতি নাট্য ব্যক্তিত্ব, তারা আমাদের থেকে সংবর্ধনা জ্ঞাপন করবে।
কেশব দা, এই কেশব আসুন।
মোবাইলই এদিকে আসবে। আমরা তো আমাদের।
দেখুন, কে ও কি করছে তার জবাব তো ইলেকশন কমিশন বুঝবে, কিন্তু আমি একটু একটা জিনিস জানি কি ব্যারাকপুরে গুন্ডারাজ তৃণমূলের আমলে হয়েছে না বিজেপির আমলে হয়েছে? কোন একটা বিজেপির কোর মানে কোন একটা গুন্ডা যে বিজেপির দলে আছে একটা খুঁজে দিক। এই গুন্ডারাজটা তৃণমূল ক্ষমতায় থাকলে গুন্ডা আসলো কি করে? আজকে পুরো ব্যারাকপুরে এক্সটর্শন, লুটমার, খুনাখুনি, কাউন্সিলর খুন করছে, গুন্ডাগর্দি হচ্ছে, মহিলাদের সঙ্গে পক্সো মামলা হচ্ছে, কারা করছে? সবই তো তৃণমূল আছে।
থিম সঙ্গের এই বার্তা কি, মানে কি বোঝায়?
কিছু নয়, মানুষ মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করে এরা। মানুষকে এরা ভাবে মানুষ সব ভুলে গেছে, মানুষ কোনোদিন কিছু ভুলে না।
সব জায়গায় গুন্ডারাজ খতম করবে, এইটাকে প্রচার করতে হচ্ছে কেন তৃণমূল প্রার্থী?
আচ্ছা, কেন এটা সে বলতে পারবে, আমাকে কেন জিজ্ঞেস করছো?
উনিও তো ছিলেন, উনিও তো এগারো সাল থেকে ছিলেন, তাহলে গুন্ডারাজ কেনই করে
আর তো সেটাই তো আমি বলছি কি উনি, ও তো নিজেই এখানে দলটা ওই চালাচ্ছে, পুলিশ ওই চালাচ্ছে, পুলিশ ওর কথা উঠা বসা করে, ক্রিমিনাল দিয়ে পঞ্চায়েত ভোট লুট করালো, ক্রিমিনাল দিয়ে মিউনিসিপ্যালিটি ভোট লুট করিয়েছে ও। তো গুন্ডারাজটা খতম কে করবে? গুন্ডারাজ তো mamata banerjee গুন্ডারাজ তৈরি করেছে।
বিজেপির পক্ষ থেকে কি থিম সং কোনো ই করবে?
বিজেপি দল অনেক বড় দল, এই থিম সং কী হবে না হবে সেটা নিয়ে দল ঠিক করে।
আর একটা প্রসঙ্গ যাচ্ছে, partha bhowmick পলাশি মাঝিপাড়ার ওখানে একটা শেড উদ্বোধন করেছে,
পুরোপুরি অন্যায় হয়েছে, করেছে।
কি অন্যায় করেছে যদি একটু বলেন।
ইলেকশন কোড অফ কন্ডাক্টে আপনি কোনো প্রার্থী কোনো জিনিসে উদ্বোধন করতে পারে না। উনি এই যে মন্ত্রী, এখনও মন্ত্রী আছেন, উনি এই কোড অফ কন্ডাক্ট ভায়োলেশন করেছেন, এটা নিয়ে আমরা ইলেকশন কমিশন কাছে যাব।